আজকাল কিন্তু দেখো বনে জঙ্গলেও জিপসি ফুল দেখা যায়, তাহলে এত দাম দিয়ে কেনার কি দরকার, তাই না? সো হ্যালো এভরিওয়ান, আমি স্মৃতি, আমার ফেসবুক প্রোফাইলে তোমাদের সবাইকে welcome. আশা করি তোমরা ভীষণ ভালো আছো, আমিও ভীষণ ভালো আছি। তো আজকে আমার লোকেশন ছিল দৌলতপুরে তপতিদির রিসেপশন, আর আমার কল টাইম ছিল একটা নাগাদ, কেননা আজকেও ব্রাইডের পাশাপাশি দুজন পার্টি মেকআপ সাজবে, তার জন্য আমি একটার মধ্যে কিন্তু চলে এসেছি। আর এসে দেখি তপতিদির এখনও ভাত কাপড়ের অনুষ্ঠানটাই শুরু হয়নি, আর খাওয়া দাওয়াটাও বাকি রয়েছে। তাই ভাবলাম আমরা ঘরে বসে কি করব, চলো একটু বাইরে থেকে ঘুরে আসি, নতুন জায়গা একটু ঘুরে আসি, দেখে আসি জায়গাটা কেমন। তাই আমরা দুজন বেরিয়ে পড়লাম নতুন জায়গা দেখতে। আর আমার কিন্তু গ্রাম সাইডটা ভীষণ ভালো লাগে, কেননা আমি গ্রামেই বড় হয়েছি তো, তাই আমার শহরের থেকে গ্রামেই বেশি ভালো লাগে। আর এই যে দেখো এখানে কিন্তু পুরো জিপসি ফুলের মতোই একটা ফুল, আমার তো ভীষণ ভালো লেগেছে। ফার্স্টে ব্রাইড বললো জিপসি ফুল নাকি আনেনি, একবার ভাবলাম এই ফুলটাই নিয়ে যাই। এই ফুলটা একবার শুধু কাছের থেকে দেখো, একদম জিপসি ফুলের কোনো অংশে কম নয়, চুলে দিলে কি সুন্দর লাগবে তাই না? ভাবলাম নিয়েই যাই, আবার ভাবলাম নাকি বিষাক্ত গাছ টাছ, আবার রেখে চলে আসলাম। দেখেছো কি সুন্দর ফুলগুলো, একদম পুরো ফুলের বাগান হয়ে রয়েছে। তো যাই হোক, আমরা বাইরে ঘোরাঘুরি করে আবার চলে গেলাম ব্রাইডের বাড়িতে, কেননা ব্রাইড ফোন করেছিল।
আর এই
হচ্ছে আজকের আমার ব্রাইড তপতিদি। এর আগের ব্লগটিতে দেখেছো তপতিদির বিয়ের লুকটা, আর আজকের রিসেপশন। তো চলো মেকআপ শুরু করা যাক। আমি গিয়ে দেখি তপতিদির মাথা ভর্তি সিঁদুর। আমি ইয়ার্কি করে বললাম, কি গো তপতিদি পুরো কৌটো কি ঢেলে দিয়েছে তোমার মাথায়? তপতিদি বলে, হ্যাঁ গো ইয়ার্কি না, সত্যি পুরো মাথায় একবারে পুরো কৌটাটাই ঢেলে দিয়েছে। তো যাই হোক, আমার সিঁদুর তুলতে তুলতেই তো পুরো অবস্থা খারাপ, আর আমার হাতটাও লাল হয়ে যাচ্ছিলো, যার জন্য আমি ওখানে টিস্যু দিয়ে নিয়েছি। অনেকবার আমি হাত ধুয়েছি বাইরে গিয়ে। তো যাই হোক, তোমাদের সঙ্গে গল্প করতে করতেই কিন্তু তপতিদির প্রায় মেকআপটাই কমপ্লিট হয়ে গেছে, ফেস মেকআপ কমপ্লিট, এখন শুধু হেয়ারটা করলেই হয়ে যাবে। আর তপতিদির শাড়ির কালারটা কিন্তু ভীষণ মিষ্টি, শাড়ি কালারটা কিন্তু তপতিদির সঙ্গে ভীষণভাবে যাচ্ছে। তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু জানাবে। আর এই যে গোলাপ, মেয়েদের ক্রাশ, দেখো কি সুন্দর লাগছে না গোলাপগুলো।
ইস।
এইরকম একসঙ্গে এতগুলো গোলাপ যদি কেউ গিফট করতো কি আনন্দ লাগতো তাই না? আমাকে না সত্যি এরকম এতগুলো গোলাপ একসঙ্গে কেউ গিফট করেনি। তোমাদের কাদের কাদের করেছে অবশ্যই কমেন্ট করে জানিও। তো যাই হোক, সেই গোলাপগুলো দিয়ে কিন্তু তপতিদির হেয়ার বানটা কমপ্লিট করে দিলাম। তপতিদির বানটা কেমন লাগছে অবশ্যই কিন্তু জানাবে। আর এই ছিল তপতিদির ফাইনাল লুক। তপতিদির ফাইনাল লুকটা তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর আমার ভিডিওটা অবশ্যই অবশ্যই শেয়ার করে দিও। আর আগেই বলেছিলাম তপতিদির সঙ্গে আরও দুইজন সাজবে, তো এই ছিল একজনের লুক, কেমন লাগছে অবশ্যই জানাবে। আর এই ছিল আর একজনের লুক, দুইজনেই মানে তিনজনেই কিন্তু ভীষণ মিষ্টি। তো যাই হোক, আমি কিন্তু টাইম মতোই তিনজনের সাজ কমপ্লিট করে দিয়েছি। তারপরে তপতিদিকে বাইরে নিয়ে যাওয়া হয়, আর আমরাও সব গুছিয়ে বাইরে যাই। বাইরে গিয়ে দেখে কন্যাযাত্রী চলে এসেছে। তো যাই হোক, কন্যাযাত্রী কল্যাণীর সঙ্গে কথা টথা বললাম, বলার পরে খাওয়ার ওখানে। তো ফার্স্টেই শুরু হয় চপ দিয়ে, আর সবার লাস্টে আমার প্লেটটা যে আমি এত পরিষ্কার করে খাবো আমি সত্যি জীবনে ভাবতে পারিনি।
তো যাই হোক, আজকে এখানেই দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তোমরা সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো, সঙ্গে থেকো। টাটা।